রাত রাতও হয় নেশার রাত আজ রাত যে যুবক আল্লাহকে সেজদা দেয় তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায় স্বার্থ পরেই দুনিয়া যুবক নজওয়ান মনে রাই খুব স্বার্থ পরেই দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না আমি এই পরশুদিন দেখছি এ গতকালকে আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি সাবের বাজার ওইখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগাত তারে বাইরে করছে টাইন না হেসরাইয়া কিছুক্ষণের মধ্যেই লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভাররে আমি বললাম কি স্বার্থ করে এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামলো না কারো হাতে সময় নাই সবাই হরণ দিয়া সাইড করিয়া এমনে হেমনে করিয়া সব চলে যায় কোন ড্রাইভারও থামে না বন্ধু যে একটা লোক তো মরে গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সময় নেই এই জন্য এই দুনিয়া বড় স্বার্থপর হয় কারো জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হয়ে যাও তুমি যদি কবরে আজাব হয় তোমার যদি জাহান্নামের আগুন তোমারে পুড়তে হয় আল্লাহর কসম বন্ধু তোমার পতন তুমি করে দিলা নিজের নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না এই পৃথিবী ধোকা চলো এই জন্য আল্লাহর দিকে ফিরে আসি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান আল্লাহ বলে যে গুনাহ ছেড়ে দিয়ে তওবা করল আমি আল্লাহকে বিশ্বাস করল এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিল فسا اولائك يدخلون الجنه امي الله وعده দিলাম আমি আল্লাহ তাদেরকে জান্নতেই ঢুকায় দেব সুবহানাল্লাহ কোন জুলুম করা হবে না এক বিন্দু অর্থাৎ পেছনের গুনার জন্য আমি লজ্জা দেব না বরং তওবা করার কারণে ফিরে আসার কারণে নতুন করে আবার নামাজ সিজদা বندگی পাক পবিত্র জীবন চলার কারণে এখন থেকে নিয়ে বাকি জীবনের আমলের বরকতে জান্নাত দিয়ে দেব এই জন্য প্রিয় সন্তান প্রিয় কিশোর নৌজোয়ান যুবক চলো ইনশাল্লাহ বদলাইবার সিদ্ধান্ত নেই সবাই এই পরিমাণ শাহওয়াত এই পরিমাণ অবৈধ কামনা বাসনা নারী ছবি অস্থিরতা রেহাই আপনাকে মাতাল হয়ে গেছে বন্ধু চারিদিকে সমাজের চারিদিকে এ হজ্জের সফরে ছিলাম যে কয়দিন যাই খোঁজ খবর নিছি দেশের খবর একটাই হর্তা খুন ধর্ষণ নারী